আপনাদের সামনে একটি এই প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি, যে এই প্রোডাক্টটি হচ্ছে আমি okkbd থেকে কিনেছি। অনেক দিন যাবৎ এই প্রোডাক্টটির দেখছি অ্যাডভার্টাইজমেন্ট আমাদের ফেসবুকে সামনে আসছে। তো প্রায় সময় আমরা দেখি যে একজন এই গজল গাচ্ছে এই প্রোডাক্টটির মাধ্যমে, এই BM 800 যে মাইক্রোফোন, কন্ডেন্সার মাইক্রোফোন এবং সাথে যে একটা সাউন্ড রিচার্জেবল সাউন্ড কার্ড, এটি সহ তারা টাকা রাখে 350 টাকা, সাথে ডেলিভারি চার্জ 130 টাকা, 170 টাকা, সব মিলে সরি 130 টাকা ডেলিভারি চার্জ, সব মিলে আমার খরচ পড়েছে হচ্ছে 2470 টাকা। আর দেখুন আমাকে ডেলিভারিটা আজকেই দিয়েছে, এখানে 27 তারিখ 24 2004, সরি 2024, 27/4/2024 সালে দেখুন এই ইয়াটা এখানে লেখা আছে এবং প্রোডাক্টের প্রাইস সহ কুরিয়ার পাঠাও okkbd থেকে আমাকে এটা দিয়েছে। এবং এখানে যে okkbd প্রোডাক্টটি যে দোকান থেকে দেখেছি সেখানে অ্যাজ এ ইলেকট্রনিক্স কম্পিউটারের দোকান, দেখুন এখানে লেখা আছে। সো আজকে আমি প্রোডাক্টটি রিসিভ করেছি, আপনারা জুম করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখুন হয়তো আপনারা দেখতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি যে কীরকম দিল, আমি কিন্তু এখনও আনবক্স করি নাই, আমি আপনাদেরকে দেখাবো বিদায় যে এটার মধ্যে আসলে তারা কীরকম প্রাইস প্রোডাক্ট দিল। আমি আজকে এই প্রোডাক্টটি রিভিউ দিব আপনাদেরকে যে এই প্রোডাক্টটি কীরকম মানে আমি পাইলাম, ওরা যেভাবে বললো যেরকম বললো এরকম আমি পেলাম কি না। হ্যাঁ, এই প্রোডাক্টটি রিভিউ আমি আজকে আপনাদের দেখবো। তো আমি চলুন আমরা প্রোডাক্টটি আনবক্সিং করি। আজকে আমি এখান থেকে এই যে দেখুন এখানে লেখা লিজেন্ডারি ভয়েস কন্ডেন্সার মাইক্রোফোন, এই হচ্ছে সেই মাইক্রোফোন, প্রফেশনাল রেকর্ডিং, বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া আছে। হ্যাঁ, এই হচ্ছে আবার মনে হয় যে এরা বক্স ইয়া করার সময় কুরিয়ার যেখানে যানবাহন করার সময় ডেবে গেছে। দেখি এবার প্রোডাক্টের ভিতরে কি অবস্থা, চলুন। এই যে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি।
এই যে যেটা একটা পপ ফিল্টার, এরা বলছিল যে একটা পপ ফিল্টার দেবে সাথে, এই যে পপ ফিল্টারটা, এটা হচ্ছে পপ ফিল্টার, এটা এখানে রাখলাম। তারপর এই যে দুইটা কেবল, যেটা মোবাইল থেকে লাইভ করার জন্য কেবল দেওয়া হয়, চার্জ করার জন্য, এই যেটা রিচার্জেবল যে আমার যে সাউন্ড কার্ডটা, এটা চার্জ করার জন্য এটা দেওয়া হয়েছে। এই দুইটা কেবল। এখানে দুইটা ইউজার ম্যানুয়াল আছে, হ্যাঁ ঠিক ঠিক দুইটা ইউজার ম্যানুয়াল আছে, কিভাবে আমরা ব্যবহার করব সেই ইউজার ম্যানুয়ালটা দেওয়া হয়েছে। তারপরে এই যে একটা যে সাউন্ড নয়েজ ক্লিয়ার করার জন্য একটা তুলা, এটা দেওয়া হয়েছে। এবং এই যে এটা হচ্ছে গিয়া মাইক্রোফোন বহন করার জন্য যে গার্ডটা, এটা দিয়েছে, দেওয়া হয়েছে, রাখলাম। এবং এই যে এটা হচ্ছে যখন আমরা ইয়াতে লাগাবো, এই একটা এই আমরা যখন এর মধ্যে স্ট্যান্ডের মধ্যে লাগাবো, তখন স্ট্যান্ডটাকে ভালো করে ক্ল্যাম্পটা ধরে রাখার জন্য এটা ক্ল্যাম্প, সুন্দর একটি ভালো একটা ক্ল্যাম্প দেওয়া হয়েছে। দেখুন আমি আপনাদেরকে খুলে সব কিছু স্টেপ বাই স্টেপ রিভিউ দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের। এই যে আসলে এটা খুব ভালো লাগলো, অনেক স্ট্রং মাশাআল্লাহ। দেখ এখানে এটা রাখলাম। আর এই যে এটা হচ্ছে কেবল, যে মেইন মাইক্রোফোনের মধ্যে আমরা লাইন দেবো, এখানে সুইচ আছে, এটার মধ্যে টিপ দিয়ে আমি আপনাদেরকে দেখাবো সব পরবর্তী সময় সব কানেকশন করে। তবে আমি আজকে শুধু যে তারা কি কি আমাকে প্রোডাক্ট দিল সঠিকভাবে যেভাবে বলছে তারা ভিডিওর মধ্যে, যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা বুঝে পাওয়ার পরে আপনারা ডেলিভারি ম্যান থেকে এই গ্রহণ করবেন। তা আমি আসলে বক্সটা আপনার রিভিউ করার জন্য আমি আসলে এখনই খুলি নাই, আমি চিন্তা করছি যে রিভিউ দেওয়ার সময় আমি বাড়ির বাসাতে বসে খুলবো। এই হচ্ছে অবস্থা। এই যে আরেকটি কেবল, এটা এই এয়ার কেবল, এবং এই যে সেই স্ট্যান্ড, এখানে যেটা বললাম আপনাদেরকে, এই যে স্ট্যান্ডটা কোনো কিছু আসলে ইয়া করা হয় নাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে স্ট্যান্ড, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্ট্যান্ডটা, চমৎকার একটি স্ট্যান্ড। এখানের মধ্যে আপনারা এই মাইক্রোফোনটা বহন করবেন, এটা অনেক চমৎকার লাগলো। যাই হোক, সুন্দর স্ট্যান্ডটা এখানে রাখলাম। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত যে মাইক্রোফোনটা, যেটা দিয়ে আমরা ভয়েস রেকর্ড করব। এটা হচ্ছে সেই মাইক্রোফোন যেটা দিয়ে আমরা কথা বলবো। এটা মাশাআল্লাহ সুন্দর। এবং এই যে সাউন্ড কার্ডটা, এই যে সাউন্ড কার্ড, অ্যাকচুয়ালি সব কিছুই আলহামদুলিল্লাহ ঠিকঠাক দিয়েছে, যা যা বলছে তারা ভিডিওর মধ্যে সব ঠিকঠাক পেয়েছি। এখন এটিকে কানেকশন করে এটা চেক করার পালা। পরবর্তী সময় আপনাদেরকে আমি সেই ভিডিওটি দিয়ে দিব যে এটার কানেকশন করে এটা কীরকম সাউন্ড, কীরকম ইয়া হলো, একটা রিভিউ দিব। তবে আজকে আমি রিভিউ দিতে চেয়েছিলাম যে ওরা প্রোডাক্টটা ঠিকঠাক করে দিল কি না, যা যা বলছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম যে হ্যাঁ, প্রোডাক্ট এরা ভিডিওতে যা যা বলছে তা তা আমি ঠিকঠাক করে পেয়েছি। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য সবার কাছে আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।